আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভাইয়েরা, কিভাবে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছে, কিন্তু এত বালা মুসিবত আসছে, এত বিপদ আসছে, তারপরেও আপনি ঈমান হারাবেন না, খবরদার। কিভাবে আপনি মোমেন এবং আল্লাহ তাআলা আপনাকে স্বয়ং ভালোবাসেন এবং পরীক্ষা করেন, যে রকমের বন্ধুর জন্য বন্ধু পরীক্ষা করেন। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা পুরোটা ভিডিও দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। যে আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করি ক্ষুধা ধারা, ভয় ধারা এবং সন্তান ধারা এবং সম্পদ হারানোর ধারা, বিপদ ধারা, বিভিন্ন জিনিসের মাধ্যমে আমি পরীক্ষা নেই। যেই জিনিস আমার বান্দার জন্য বেশি উপকারী, যেই জিনিসকে সে বেশি ভালোবাসে, আমি ওই জিনিস ধারাই আমি তাদেরকে পরীক্ষা করি। যদি সে অবাশিরি সবিরিন, সুসংবাদ তাদের জন্য যারা ধৈর্য ধারণকারী, আল্লাহ তাআলার উপরে অগাধ বিশ্বাস রাখে তারাই। আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তেছেন এবং সপ্তাহে 2টা 3টা রোজা রাখছেন, এরপরে আপনি রমজান মাসের রোজা রাখছেন, আপনার বিপদ আসতেই রয়েছে। আপনি অকাতরে দান করেন, তারপরও আপনার বিপদ আসতেছে। এবং আপনি কুরবানি করে মানুষকে গোশত বিলিয়ে দেন এবং এত পরিমাণ দেন যেটা সে কল্পনাও করতে পারে না যে আমার সম্পত্তি থেকে মানুষের ভাগ আছে। এরপরে আপনি এটা সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, কিন্তু আপনার উপরে বিভিন্ন সময় হামলা হয়, মামলা হয় এবং আপনার শত্রু আপনার দিকে বাঁকা তীরে তাকায় এবং আপনি মানুষের শত্রু দ্বারা ভীত এবং আপনি আপনার ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না অথবা চাকরিতে ভালো যাচ্ছে না, এরপরেও আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ কাজা করেন না, এরপরেও আপনার বিপদ আসতে থাকে। মানে গোটা বিষয় যে আপনি একজন মোমেন ব্যক্তি, কিন্তু আপনার পিছু বিপদ ছাড়ছে না, শেষ বিপদ সবসময় আপনার পিছনে লেগেই থাকে।
তো কিভাবে আপনি বুঝবেন? সম্মানিত ভাইরা, দেখবেন যে কিছু ব্যক্তি রয়েছে যে তারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, জামাতের সহিত নামাজ পড়ার চেষ্টা করে, কিন্তু তাদের বিপদ ছাড়ছে না। মনে রাখতে হবে, হয়তো সে কোনো গুনাহ করতেছে, এই কারণে আল্লাহ তাআলা তাকে বিপদ দিয়েছে। অথবা আল্লাহ তাআলা মানুষকে দুই ধরনের পরীক্ষা করেন। একটা হচ্ছে তার প্রিয় বস্তু, সেটাকে সে বেশি মহব্বত করে আল্লাহ তাআলাকে ব্যতি রেখে, এই কারণে আল্লাহ তাআলা বিপদ দেয়। এবং কিছু নামাজি ব্যক্তি রয়েছে যে সে তার সন্তানকে বেশি ভালোবাসে, সে সন্তানকে এত পরিমাণ ভালোবাসে যে সে আল্লাহকেও সময় ততটা দেয় না। সে তার সম্পত্তিকে এত ভালোবাসে, ব্যবসা বাণিজ্য এত বেশি ভালোবাসে, সে নামাজে মসজিদে সময় খুবই কম দেয়। এমনিভাবে আপনার অনেক সময় ভুল হয়ে যায়, নামাজ পড়তে ভুলে যায়, কোরআন পড়তে ভুলে যায়, এরপরে আল্লাহ তাআলার ইবাদত থেকে তার একটা গাফুলাতি চলে আসে। তো এই কারণেও আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে থাকেন বিপদ আপদ দেওয়ানোর জন্য, তাকে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আনার জন্য। আবার কিছু ব্যক্তি রয়েছে যে তারা নামাজ পড়তেছে, হারাম উপার্জন করছে, তারা নামাজ পড়তেছে, জেনা করতেছে, তারা নামাজ পড়তেছে, মানুষের গীবাত গাচ্ছে। এই সমস্ত ব্যক্তিদেরকেও আল্লাহ তাআলা পরীক্ষা করেন এবং যাতে করে ওই সমস্ত সে বুঝতে পারে যে আমি নামাজ পড়তেছি, আমার উপরে এত কেন বিশ্বাস, নিশ্চয়ই আমার কোনো ভুল হয়েছে, এবং সে সেই ভুল স্মরণ করে। আল্লাহ তাআলা তাকে ভুলটাকে স্মরণ করিয়ে দেন ইলহামিভাবে, অন্তরের মধ্যে জাগিয়ে দেন যে তোমার এটা ভুল আছে, এই কারণেই তুমি এটা করতে পারছো, এই কারণেই তোমার এত বিপদ হয়। এবং আরও কিছু বান্দা রয়েছে যে আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে বেশি পরীক্ষা করেন, কিন্তু বড় কোনো ক্ষতি হয় না। যেমন আপনার নামাজ পড়তেছে, রোজা করতেছে, হজ করতেছে, এরপরে মানুষকে দান করতেছেন, সাদাকাত করতেছেন, এরপরে তার বিপদ।
কেন জানেন? আল্লাহ তাআলা এই বান্দাকে পরীক্ষা করে দেখে যে সে আমার উপরে ইস্তেকামাত আছে কিনা, তার ঈমান আমার উপরে আছে কিনা, নাকি সে গরম হয়ে যায়, হঠাৎ করে অশুকরিয়া আদায় করে দেয়। সে তো ভালো, সেটা আমি জানি, তারপরেও সে আমার প্রকৃত বন্ধু কিনা, সে আমার প্রকৃত বান্ধা কিনা, এই জন্য এইটা যাচাই করার জন্য আমি তাকে পরীক্ষা করি। সুবহানাল্লাহ। এই বান্দাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা। তো এই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখা, ধৈর্য ধারণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিন্দেগি আমাদেরকে দেখিয়েছেন ওই জিন্দেগির উপরে ইস্তেকামাত থাকা, তাহলেই আমাদের সবচাইতে বড় উপকারিতা। সম্মানিত ভাইয়েরা, আসুন কোরআন এবং সুন্নাহকে মেনে চলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শ্রেষ্ঠ মাকানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। আমিন।